সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশ পরিচিতি, বাংলাদেশ বিষয়গুলি সম্পর্কে সাধারণ জ্ঞান, পর্ব 37, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের বিষয় গুরুত্বপূর্ণ স্থাপত্য শিল্পের অবস্থান এবং স্থপতি। স্থাপত্য ভাস্কর্য, স্থান, স্থপতি ও ভাস্কর। কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থিত ঢাকা মেডিকেল কলেজ সংলগ্ন, স্থপতি হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধ সাভার, সৈয়দ মাইনুল হোসেন। জাগ্রত চৌরঙ্গি, জয়দেবপুর চৌরাস্তা, আব্দুর রাজ্জাক। বিজয় সরণি, ফোয়ারা, ফার্মগেট, তেজগাঁও এলাকা, আব্দুর রাজ্জাক। অপরাজেয় বাংলা, ঢাবি কলা ভবন, সৈয়দ আবদুল্লাহ খালেদ। স্বোপার্জিত স্বাধীনতা, টিএসসি চত্বরে, শামীম শিকদার। বিজয় উল্লাস, আনোয়ার পাশা ভবন, শামীম শিকদার। স্বাধীনতার সংগ্রাম, স্থান ঢাকা বিশ্ববিদ্যালয়, স্থপতি শামীম শিকদার। মুক্ত বাংলা ইসলামী বিশ্ববিদ্যালয়, রশিদ আহমেদ। সংসপ্তক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হামিদুজ্জামান খান। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, মিরপুর, ঢাকা, মোস্তফা হারুন কুদ্দুস, হিলি। সাবাস বাংলাদেশ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, নিতুন কুণ্ডু। স্মারক ভাস্কর্য, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মর্তুজা বশীর। চেতনা ৭১, পুলিশ লাইন, কুষ্টিয়া, মোহাম্মদ ইউনুস। বিজয় ৭১, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, খন্দকার বদরুল ইসলাম। রক্তসোপান, রাজেন্দ্রপুর সেনানিবাস, গাজীপুর। ৭১-এর গণহত্যা ও মুক্তিযুদ্ধের প্রস্তুতি, অবস্থান জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ভাস্কর রাশা। প্রত্যাশা, ফুলবাড়িয়া, ঢাকা, মৃণাল হক। বীরের প্রত্যাবর্তন, বাড্ডা, ঢাকা, স্থপতি সুদীপ্ত মল্লিক। রক্তগৌরব, নিসবেতগঞ্জ, বদরগঞ্জ, রংপুর। দুর্জয় ভৈরব, ভৈরব, কিশোরগঞ্জ। কিংবদন্তি, মিরপুর, ঢাকা, হামিদুজ্জামান খান। স্মরণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সৈয়দ সাইফুল কবির। বিজয় ৭১, যশোর।
বীর বাঙালি যশোর খুলনা মহাসড়ক, বীর বাঙালি সাথিয়া পাবনা, অঙ্গীকার চাঁদপুর সৈয়দ আবদুল্লাহ খালেদ, অর্জন চাঁদপুর অনিক রেজা, আরক্ষী মানিকছড়ি রাঙ্গামাটি রাশিদুল ইসলাম, বিজয়োল্লাস কুষ্টিয়া, স্মৃতির জানালা সূর্যসেন হল ঢাকা বিশ্ববিদ্যালয় আব্দুল মোতালেব, দুর্জয় বাংলা সিরাজগঞ্জ, বাংলার বিজয় ষোলশহর চট্টগ্রাম, স্বাধীনতা বগুড়া, ফিরে দেখা ৭১ ঘুরে দাঁড়াবে বাংলাদেশ নারায়ণগঞ্জ। দর্শক পর্ব, অপরাজেয় বাংলা কোথায় অবস্থিত? ক কৃষি বিশ্ববিদ্যালয়, খ রাজশাহী বিশ্ববিদ্যালয়, গ ঢাকা বিশ্ববিদ্যালয়, ঘ রোকেয়া বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তরটি কমেন্ট করে জানান এবং নিজেকে আরেকবার যাচাই করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।